এটার ভিতরে আছে আমরা আনবক্স করলে একটা ছোট একটা ডিভাইস এরকম পেয়ে যাবো স্মার্ট ডিভাইস বক্স হ্যাঁ স্মার্ট বক্স চমৎকার সরাসরি নেটফ্লিক্স ইউটিউবে ঢুকে যাবে ঠিক আছে ভয়েস বাটন আছে

ডিসেল লাইন ছাড়াই আপনারা আজীবন ডিসের চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবেন আর এরকম চকচকে ঝকঝকে টিভিতে কিন্তু ডিসেল লাইন মানে সব ধরনের চ্যানেল আপনারা দেখতে পারবেন শুধু বাংলাদেশি চ্যানেল না বিদেশের যত ধরনের চ্যানেল আছে সবই কি ফ্রিতে দেখতে পারবে ভাই সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে ভাই সাড়ে তিন হাজার প্লাস সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল এই জাদুর কাঠি দিয়ে আজীবন ডিস ফ্রি দেখতে পারবে দেশে এবং বিদেশে নিয়ে গেও কিন্তু বাংলাদেশি চ্যানেল ইন্ডিয়ান চ্যানেল কলকাতা চ্যানেল লাইভ খেলার চ্যানেল সব দেখতে পারবে ভাই আচ্ছা লাইট খেলা থেকে শুরু করে সবকিছু দেখতে পারবো দেখা যাবে আর ডিসাইনে এখনো বিল দেন ডিস্ট লাইন কালটা খেলবেন ভাই জাদুর কাঠি ছয় মাসের ডিসিবিলে টাকায় একটা কিনে নেবেন আজীবন ডিসপ্লে দেখবেন তাওবার আপনার ডিসলে রিশের বিল মাসে মাসে দেন ভাই 500 টাকা রিশের বিল দেই কিন্তু দুই চারটা 10টা চ্যানেল বেশি আর দেখতে পারি না কিন্তু ভাই আবার ঝির ঝির করে করে আবার একটা আয় তো আরেকটা আয় না হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে ভাই আচ্ছা এই টিভি বক্স দিয়ে চলতেছে একদম এই টিভি বক্স দিয়ে চলতেছে আমরা ওখানে একটা লাগায় রাখছি এবং দেখেন একটা দুইটা তিনটা চারটা টিভিতে চলতেছে ভাই চারটা টিভিতে কতটা ক্রিস্টাল ক্লিয়ার স্মুথলি চলতেছে স্মুথলি আচ্ছা কি সব টিভিতে আপনার এটা কানেক্ট করা যাবে আপনার বাসায় একটা টিভি থাকলে হয়েছে আর যদি আপনাদের মানে স্মার্ট টিভি হয় বা অনেকের স্মার্ট টিভি কিন্তু আপনার অনেক ভার্সনটা অনেক আগের যার কারণে ইউটিউব ঠিক মতো চলে না ঠিক আছে তো এই ডিভাইস লাগাইলে কিন্তু ইউটিউব ঠিকমতো চলবে আন স্মার্ট টিভিটা স্মার্ট হয়ে যাবে পাশাপাশি যাদের বাসায় ওয়াইফাই লাইন আছে এই ডিভাইস লাগাই দিলে ডিস লাইন আজীবন ফ্রি দেখতে পারবে আচ্ছা এরকম অনেকের কম্পিউটার আছে মনিটর আছে সেই আপনার চাইলে এই ডিভাইস দে কোম্পানি খুব একটা অনেকেই দেয় না আমরা চেষ্টা করি কাস্টমার টাকা দিয়ে যেহেতু আমাদের থেকে প্রোডাক্ট নিবে তিন মাসের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি যদি আপনার এই টিভি বক্স তিন মাসের মধ্যে নষ্ট

স্মার্ট রিমোট আচ্ছা চমৎকার একটা সুন্দর ভয়েস রিমোট সরাসরি নেটফ্লিক্স ইউটিউবে ঢুকে যাবে ঠিক আছে ভয়েস বাটন আছে

চ্যানেল আসে না এটাই আপনি বিশ্বের অনেক চ্যানেল পাবেন অনেক দেশে চ্যানেল পাবেন দেখতে আচ্ছা এবং বিদেশে নিয়েও কিন্তু এটা ইউজ করা যাবে প্রবাসী ভাইরা ইতালিতে আমেরিকায় মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে দুবাই সৌদি তে অনেকে নিয়ে গিয়ে কিন্তু আমাদের এই

দেখাবো এম আই ব্র্যান্ড আহ এটা ষোলো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি রম তার একটা ব্র্যান্ড এর মধ্যে কোয়ালিটি ফুল চান আর এটা মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আর আমরা আজকে দিব অর্ধেক দাম মাত্র

চান তারা এই মাইটা নিতে পারেন তিন হাজার ভালো হবে এছাড়া টোয়েন্টি প্রো সিক্সটি প্রো সবগুলোর কনফিগারই কিন্তু সেম শুধু প্রাইসের ডিফারেন্সটা হলো হল আপনার আহ ব্র্যান্ড এবং ডিফারেন্ট ঠিক আছে তো এরপর আমরা দেখাবো মিনি ইউ যেটা আপনার বাসায় ওয়াইফাই লাইন থাকলে বিদ্যুৎ চলে গেলে আপনার ঠিক আছে সেই সেই সময় অনেক প্রবাসী ভাইরা থাকলে যে বাসায় ফোন পায় না অনেক দুশ্চিন্তায় থাকে বা অনেকের ক্যামেরা লাগানো আছে কারেন্ট না থাকলে ক্যামেরা অফ হয়ে থাকে ঠিক আছে অনেকে মোবাইল চার্জ করতে না এই ডিভাইসটা যদি নেন বাসাই রাউটার এবং অন্যের সাথে লাগাইতে পারেন অথবা আপনার ক্যামেরার সাথে লাগিয়ে রাখতে পারেন আর এটা ব্যাকআপ দেবে চার ঘন্টা চার ঘন্টা ঘন্টা দিবে কারণ আমরা এরকম বলি না যে ভাই বারো ঘন্টা চব্বিশ ঘন্টা চলবে এটা জেনুইন চার ঘন্টা কারেন্ট এখন চলে গেলো চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ রাউটার ওনু তারপর হচ্ছে সিসি ক্যামেরা এরপর মোবাইল চার্জ দেওয়া যাবে মোবাইল চার্জ দেওয়া যাবে আর এটা যদি আপনার যদি ইয়েস জন্য নেন ক্যামেরার জন্য নেন তাহলে এটা কিন্তু ক্যামেরাতেই লাগাতে হবে কারণ আপনার

আহ এটা একটু বড় এবং দেখতে আর একটু সহকারে হ্যাঁ অনেক সুন্দর এবং এখানে কত

এই ডিভাইস আমি মনে করি বাজেট কমের মধ্যে প্রয়োজনীয় একটা ডিভাইস অনেকে তো প্রয়োজন মনে করতে নাও পারে বাট আমি নিজেও আমার বাসায় লাগাইছি এর আগে কিন্তু কারেন্ট চলে গেলে আমাকে এমবি কিনা লাগতো না হলে আমাকে দেখা আছে যে অন্ধকারে ঘোরাঘুরি করা লাগতো বাসায় সময় কাটতো না ঠিক আছে সো আমি এটা লাগানোর পরে দেখলাম যে না খুবই ভালো জিনিস চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিচ্ছে নেট চালাইতে পারছে ঠিক আছে আবার এলইডি লাইটও যদি আপনি চান লাগাইতে ছোট লাইটও চালানো যাবে সো এই হলো মিনি ইউপিএস এরপর আমরা দেখাব রাউটার রাউটার আমাদের কাছে অনেক কানেকশন কালেকশনে আছে আর তারপরে ওনু আছে আপনারা যারা নতুন ইন্টারনেটের সংযোগ আপনাদের এলাকা থেকে নেবেন অনেকে আবার মনে করেন আমরা রাউটার বিক্রি করে বনে ওয়াইফাই লাইন আমরা দিই ওয়াইফাই লাইনটা হলো আপনাদের যাদের এলাকা ভেদে এলাকায় যারা বিজনেস করে তারা আপনাকে লাইনটা টেনে দিবে কিন্তু লাইনটা নিতে হলে আপনাদের একটা রাউটার কিনতে হবে আর একটা অনু কিনতে সেই জিনিসটা আপনি আমাদের থেকে পাবেন ঠিক আছে হ্যাঁ অনেকে আবার কিনার সময় ভালো রাউটারের কালেকশন বুঝেন না ভালো রাউটার কোনটা হবে জানেন না যেখানে নরমাল রাউটার কিনে ফেলেন নেট টা ঠিক মতো পান না এই জন্য আমরা কিন্তু ভালো রাউটারের কালেকশন রেখেছি প্রাইস গুলো বলে দেব এটা হলো আপনার টিপিলিং ব্র্যান্ডের এ এক্স তিন হাজার ডুয়েল গিগাবিট একটি রাউটার ওয়াইফাই সিক্স আর মডেল হলো আর সার এ এবং এটার প্রাইস থাকবে

আর এ এক্স পনেরো ফিফটিন হ্যাঁ এ এক্স পনেরো আর ওয়াইফাই এটা রাউটার এক বছর ওয়ারেন্টি সহকারে আর এটার প্রাইস থাকবে মাত্র

বাজারে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় এবং বিস্তারিত বলে দিচ্ছি কারণ আমাদের ভিডিওটা শুধু সেলের জন্য নাই আপনার তথ্য বল আমাদের ভিডিও হয়ে থাকে আপনারা চাইলে আপনার ভিডিও দেখে বুঝতে পারবেন তথ্য জানতে পারবেন তো এটা প্রাইস থাকবে মাত্র

আমাদের হোয়াটসঅ্যাপ আছে ইমো আছে যোগাযোগ করে অর্ডার করে দিবেন সারা বাংলাদেশ থেকে জেলা উপজেলা গ্রামে গঞ্জে কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন যদি কেউ একসঙ্গে তিনটা পার্সেস করেন তাও ডেলিভারি চার্জ কিন্তু একটাই থাকবে একশো আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট ল্যাবরেটরি মোড় আলপনা প্লাজা মার্কেটের তৃতীয়তলা তিনশো ষোলো তিনশো নম্বর দোকান টেকনোলজি ভিডিও দোকানের নাম সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ঠিক আছে এখানে আসলে আমাকে পেয়ে যাবেন আর এছাড়া কিন্তু অনু আছে মাত্র আটশো টাকা থেকে শুরু আটশো এক হাজার বারোশো বিভিন্ন ধরনের যাই লাগুক না কেন আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন